1,75,000 টাকার গাড়ি মাত্র 75,000 টাকা, একদম নিউ কন্ডিশন, মাত্র 2000 কিলো রানিং। ক্যাফে রেসার বাইকের লুকিংটা কিন্তু সেরা, আপনারা দেখতে পারতেছেন অসাধারণ লুকিং। এটা মাত্র 40,000 টাকা, 10 বছরের কাগজ সহ মাত্র 40,000 টাকা। আসসালামু আলাইকুম, আমি রহমান সাদিক মা মোটরসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমাদের শোরুমে অনেকগুলা বাইকের কালেকশন রয়েছে এবং খুব আপডেট মডেল এবং নিউ কন্ডিশনের অনেকগুলা বাইকের কালেকশন রয়েছে। আমি আপনাদেরকে এই বাইকের কালেকশনগুলো দেখাবো। আর আজকের অফার সীমিত রেটে কম বাজেটে আপনাদেরকে গাড়ি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমেই আপনাদেরকে আমি দেখাচ্ছি ইয়ামাহার R15 V3 2022-এর মডেল, একদম শোরুম কন্ডিশন একটি বাইক। আপনারা সরাসরি শোরুমে আসলে দেখতে পারবেন বাইকটি। এটা হচ্ছে 10 বছরের কাগজ করা, এটা 2022-এর মডেল, কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটা আমি স্বাধীনতার অফার দিব মাত্র 3,85,000 টাকা। এটা কিন্তু একদম সীমিত বাজেটে দিচ্ছি R15টি। এটা হলো Suzuki Gixxer SF FI ABS, এটাও একদম শোরুম কন্ডিশন বাইক। এটা 2 বছরের কাগজ করা আছে। এটার প্রাইস পড়বে 2,85,000 টাকা, একদম সীমিত রেট। নিউ কন্ডিশন একটি Pulsar N160 double channel ABS, এটা কিন্তু 24-এর মডেল, একদম নিউ কন্ডিশন, নিউ এডিশন, 24-এর মডেল। এটা শোরুম পেপার, প্রাইস পড়বে 2,30,000 টাকা। আজকে কিন্তু আমরা সীমিত রেটে আপনাদেরকে বাইকগুলা দিচ্ছি। একটি সুজুকি জিক্সার এফআই, একদম নিউ কন্ডিশন, মাত্র 2000 কিলো রানিং, 2000 কিলো রানিং, একদম নিউ কন্ডিশন। শোরুম থেকে নেওয়া আর এই বাইক নেওয়া একদম সেম কথা। এটা হচ্ছে 2 বছরের কাগজ করা, একদম নিউ কন্ডিশন বাইক। স্বাধীনতার অফার দিচ্ছি মাত্র 2,35,000 টাকা, একদম সীমিত রেট। তারপরে আপনাদেরকে দেখাবো, এই আছে আরেকটা TVS 4V ABS, TVS 4V ABS, এটাও 2023-এর মডেল, কন্ডিশন একদম ফ্রেশ। এটার প্রাইস পড়বে 1,85,000 টাকা, একদম সীমিত রেট। তারপরে আপনাদেরকে দেখাবো শোরুমে আজকে পালসার রয়েছে, 4 থেকে 5টা পালসার রয়েছে, সুজুকি জিক্সার রয়েছে, অনেক অনেক বাইকগুলো রয়েছে শোরুমে। আপনারা সরাসরি শোরুমে আসলে দেখতে পারবেন। তো পালসার এটা হলো 2018 মডেল, এটা 2 বছরের কাগজ করা, গাড়িটার কন্ডিশন ফ্রেশ রয়েছে। এটার প্রাইস পড়বে 1,30,000 টাকা, একদম সীমিত রেট। তারপরে এই আছে আরেকটা পালসার 2019-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, গাড়িটার কন্ডিশন ফ্রেশ রয়েছে। এটার প্রাইস পড়বে 1,35,000 টাকা।
তারপরে আপনাদেরকে দেখাবো, এই হচ্ছে আরেকটা সুজুকি জিক্সার ডাবল ডিস্ক, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন, 2019-এর মডেল। এটার প্রাইস পড়বে 1,65,000 টাকা। এটা স্বাধীনতার অফার, একদম সীমিত রেট, 1,65,000 টাকা। তারপরে এই আছে, মানে 1,70,000 টাকার গাড়ি মাত্র দিব 75,000 টাকায়, একদম সীমিত রেট। 1,75,000 টাকার গাড়ি মাত্র 75,000 টাকা। এটা 2020-এর মডেল, 2 বছরের কাগজ করা, গাড়িটার কন্ডিশন রয়েছে ফ্রেশ, ম্যাক্স জেড, মাত্র 75,000 টাকা। তারপরে আপনাদেরকে দেখাবো বাজাজ পালসার 2019-এর মডেল, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের গাড়ি, এটা 2 বছরের কাগজ করা রয়েছে, প্রাইস পড়বে 1,40,000 টাকা। তারপরে আপনাদেরকে আরেকটা বাইক দিব, বাজাজ বাইক, মাত্র 40,000 টাকা, 10 বছরের কাগজ সহ মাত্র 40,000 টাকা। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে Suzuki Gixxer SF carbo version, double disc, এটা ব্ল্যাক ডায়মন্ড বললে চলে, একদম ফ্রেশ কন্ডিশন এবং শোরুম কন্ডিশন বাইকটি রয়েছে। সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন। এটা 2 বছরের কাগজ করা রয়েছে, এটার প্রাইস পড়বে 2,45,000 টাকা। 2,45,000 টাকা পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড। এই আর একটা বাইক রয়েছে সুজুকি জিক্সার FI ABS, 2022-এর মডেল, 2 বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশন, দাম পড়বে 2,15,000 টাকা। চ্যালেঞ্জ দিয়া বলছি, সারা সিলেটের মধ্যে 2,15,000 টাকা FI ABS পাবেন না ইনশাল্লাহ, অনলি মা মোটরসে পাবেন। এই জন্য বললাম যে স্বাধীনতার অফার হচ্ছে এই বাইকগুলা 2,15,000 টাকা। তারপরে আপনাদেরকে দেব সুজুকি সামুরাই, এটাও 22-এর মডেল, 2022-এর মডেল, গাড়িটার কন্ডিশন একদম শোরুম কন্ডিশন, এটা শোরুম পেপার রয়েছে, দাম পড়বে মাত্র 95,000 টাকা, একদম সীমিত রেট। এই যে ব্ল্যাক রাইডার, একদম শোরুম কন্ডিশন, এটা 2023-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে, এটার প্রাইস পড়বে 1,35,000 টাকা, একদম সীমিত রেট। এগুলা অন্য শোরুমে অনেক অনেক রেট বেশি, মা মোটরসে একদম সীমিত রেট, মা মোটরস কম লাভে বেশি সেল। তারপরে আপনাদেরকে দেখাবো, এই আরেকটা আছে passion x pro, hero passion x pro, fresh condition, আর টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার রয়েছে, একদম কন্ডিশন ফ্রেশ, 2 বছরের কাগজ করা রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা। ইয়ামাহা ভার্সন 2, অনেকেই আমাদের কাছে ভার্সন 2 খুঁজেন, আমরা সবসময় দিতে পারি না। এটা FZS version 2, 2018 model, 2 বছরের কাগজ করা রয়েছে, দাম একদম সীমিত, মাত্র 1,35,000 টাকা। 1,35,000 টাকা ভার্সন 2, এটা মা মোটরস ছাড়া সম্ভব না, অনলি মা মোটরসে এই সীমিত রেটে বাইক দিতে পারবে, কারণ মা মোটরস কম লাভে বেশি সেল করে, আলহামদুলিল্লাহ। তারপরে এই আছে আরেকটা ক্যাফে রেসার,